অসাধারণ, কারণ মানে আমরা ভাবতেও পারি না, মানে ফিফটিয়েথ ফিল্ম টুগেদার, মানে এটা একটা ম্যাসিভ একটা মাইলস্টোন।
নদীর বুকে চর, আমি কি তোর পর, আকাশ ভরা।
শাকিব খানের তুফানের হাত থেকে রেহাই পেল না কলকাতার এক সময়ের জন্য প্রিয় অভিনেত্রী কোয়েল মল্লিক। কোয়েল মল্লিক তুফান সিনেমা দেখার পর হলের সামনে এমন কিছু বক্তব্য দেন, সেটা শোনার পর কলকাতার পরিচালকরা পুরাই অবাক। কোয়েল মল্লিক বলেন, তুফান সিনেমা তুফানের মতো কারসাজি দেখিয়েছে সিনেমা হলে। কেউ ভাবতে পারবে না শাকিব খানের এতটা চেঞ্জ, যেমন লুক তেমনি দর্শকদের মন ভোলানো পারফরমেন্স দেখিয়েছে বাংলার মেগাস্টার শাকিব খান। তুফান সিনেমায় যে গল্পটি তুলে ধরা হয়েছে সেই গল্প আগে কোনো সিনেমাতে দেখা যায়নি। কোয়েল মল্লিক আরও বলেন, দুষ্টু কুকিল গানে এই বেচারাকে আগে গুলি করে মারাটা মানতে পারছে না সিনেমা হলের দর্শক। অনেক সুন্দর অভিনয় মুগ্ধ করা পারফরম্যান্স ছিল এই ছেলেটির। হয়তোবা ছেলেটি গানটির শেষ পর্যন্ত থাকলে আরও হিট হতো সিনেমাটি। কোয়েল মল্লিক শেষে বলেন, শাকিব খানের সাথে যদিও আমার কাজ করা হয়নি, তারপরেও সুযোগ পেলে ভালো গল্পের সিনেমা হলে আমি আবারও ক্যাম ব্যাক করতে পারি সিনেমা ইন্ডাস্ট্রিতে। তবে তুফানের মতো সিনেমা হলে সিনেমা জগতে পা রাখার প্রতিশ্রুতি দেন কোয়েল মল্লিক। তো প্রাণপ্রিয় ভিউয়ার্স, কোয়েল মল্লিকের মুখে শাকিব খানের প্রশংসা শুনে আপনাদের কেমন লেগেছে তা আমাদের কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না।